Which blood vessel carries oxygenated blood from the lungs to the heart? Pulmonary vein. Which muscle is known as the heart muscle? Cardiac muscle. How many pairs of ribs are present in the human body? Twelve. The uh, Adam's apple is formed by thyroid cartilage. Which type of joint is the knee joint? Hinge. Which structure connects muscles to bones? Tendons. The voice box is in humans is called larynx. Which chamber of the heart pumps oxygenated blood to the body? Left ventricle. Which vitamin is synthesized in the skin when exposed to sunlight? Vitamin D. Which part of the brain controls breathing and heart rate? Medulla oblongata. Which is the largest artery in the human body? Aorta. Which of the following is called the windpipe? Trachea. Which layer of skin contains sweat glands? Dermis. Which bone protects the brain? Skull. প্রসব পরবর্তী অতিরিক্ত রক্তক্ষরণকে কি বলা হয়? পিপিএইচ। পিপিএইচ এর সাধারণ সংজ্ঞা কি? প্রসবের পরে পাঁচশো এমএল এর বেশি রক্তক্ষরণ। পিপিএইচ এর সবচেয়ে সাধারণ কারণ কোনটি? Uterine atony. Uterine atony বলতে কি বোঝায়? জরায়ু শিথিল। প্রাইমারি পিপিএইচ সাধারণত কখন হয়? প্রসবের চব্বিশ ঘন্টার মধ্যে। সেকেন্ডারি পিপিএইচ কখন হয়? চব্বিশ ঘন্টার পর থেকে ছয় সপ্তাহের মধ্যে। নিম্নলিখিত কোনটি পিপিএইচ এর ঝুঁকি বৃদ্ধি করে? উপরোক্ত সবগুলো। পিপিএইচ এর প্রথম জরুরি ব্যবস্থাপনা কোনটি? Uterine massage. PPH ব্যবস্থাপনার সবচেয়ে বেশি ব্যবহৃত ইউটেরো ইউটেরোটনিক ড্রাগ কোনটি? অক্সিটোসিন। অক্সিটোসিন সাধারণত কত ইউনিট দেওয়া হয়? Ten international unit. Misoprostol P P H ব্যবস্থাপনায় কোন পথে সবচেয়ে বেশি কার্যকর? রেকটাল। মিথাইল আর্গোমেট্রিন কাদের ক্ষেত্রে কন্ট্রাইন্ডিকেটেড? হাইপারটেনশন। পিপিএইচ এ বাইম্যানুয়াল কম্প্রেশনের উদ্দেশ্য কি? জরায়ু সংকোচন ঘটানো। রিটেন্ড প্লাসেন্টা বলতে কি বোঝায়? প্লাসেন্টা থার্টি মিনিটের মধ্যে বের না হওয়া। পিপিএইচ এর সবচেয়ে কার্যকর প্রতিরোধমূলক পদ্ধতি কোনটি? Active management of third stage of labour, A M T S L. M T M T S L এর প্রথম ধাপ কোনটি? ইউটেরো ইউটেরোটনিক ইনজেকশন। পিপিএইচ প্রতিরোধে প্রোফাইল্যাকটিক অক্সিটোসিন কখন দেওয়া হয়? প্লাসেন্টা ডেলিভারির আগে। পিপিএইচ এর ফোর টিএস এর কারণ কোনগুলো? Tone, trauma, tissue, thrombin. P P H এর সবচেয়ে আগে কি করতে হবে? ইউটেরাইন ম্যাসেজ করতে হবে। পিপিএইচ নির্ণয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লিনিক্যাল লক্ষণ কোনটি? জরায়ু নরম হয়ে যাওয়া। প্লাসেন্টা অ্যাক্রেটার সাথে কোন জটিলতা সবচেয়ে বেশি দেখা যায়? Postpartum haemorrhage. Hypovolemic শকের প্রধান লক্ষণ কোনটি? হাইপোটেনশন। পিপিএইচ রোগীর মধ্যে প্রথম কোনটি মূল্যায়ন করতে হবে? পালস। পিপিএইচ এর ক্ষেত্রে সবচেয়ে বড় প্রাণঘাতী জটিলতা কোনটি? Hypovolemic shock. PPH প্রতিরোধে এমটিএসএল পূর্ণরূপ কি? Active management of third stage of labour. M T S L এর সবচেয়ে আগে কোন ওষুধ ব্যবহার করা হয়? অক্সিটোসিন।